किसी की सिफारिश के रास्ते खोजते रहो, वही कल्चर डेवलप हुआ था।
একশো চল্লিশ কোটি ভারতীয় নাগরিক বাংলাদেশে হিন্দুদের নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন বলে জানিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি।
आज हमने गवर्नेंस के इस मॉडल को बदला।
বৃহস্পতিবার দিল্লির লালকেল্লায় দেশটির স্বাধীনতা দিবসের অনুষ্ঠানে দেয়া ভাষণে তিনি একথা বলেন।
आज सरकार डेवलप हुआ था। आज हमने गवर्नेंस के इस मॉडल को बदला।
ছাত্র জনতার গণ অভ্যুত্থানে প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে শেখ হাসিনা ভারতে চলে যাওয়ার পর এই ইস্যুতে এটি মোদির প্রথম বক্তব্য। জানান, ভারত সর্বদা বাংলাদেশের অগ্রগতির শুভাকাঙ্ক্ষী হবে।
आज सरकार खुद लाभार्थी स्टाफ के पास, आज सरकार खुद उसे पहुंचाती, आज सरकार खुद उसे घर बिजली पहुंचाती है।
নয়াদিল্লি আশা করে বাংলাদেশে পরিস্থিতি দ্রুত স্বাভাবিক হবে। ভারতীয়রা চায় হিন্দু ও সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত করা হোক।
आज सर संभावनाएं बढ़ती गई है।
এর আগে নিজেদের নিরাপত্তা সংশ্লিষ্ট কর্মকর্তা, রাজনৈতিক দল ও অন্যান্য পক্ষের সঙ্গে বাংলাদেশের চলমান পরিস্থিতি নিয়ে দফায় দফায় বৈঠক করলেও মুখ খোলেননি মোদি।
सरकार खुद उसको आर्थिक मदद दे करके विकास के नए आयामों को करने को प्रेरित करती है, प्रोत्साहित करती है। आज सरकार
এবার ব্যাংকও আপনার হাতের মুঠোয়। Balance transfer, mobile recharge, bill pay থেকে শুরু করে যা চান সব হবে এক মুহূর্তে। এনআরবিসি প্ল্যানেট।
গত পাঁচ আগস্ট শেখ হাসিনা পদত্যাগ করে ভারতে চলে যান। এরপর ভিন্ন দেশে আশ্রয় প্রার্থনার গুঞ্জন উঠলেও এখন পর্যন্ত তিনি ভারতে আছেন। সেখানে কিছুদিন নিভৃতে কাটানোর পর স্থানীয় সংবাদ মাধ্যমে বিবৃতি পাঠান। এছাড়া তার ছেলে সজীব ওয়াজেদ জয় তার ফেসবুক আইডিতে মায়ের বিবৃতি পোস্ট করেছেন। বিষয়টি দুই নিকট প্রতিবেশী দেশের বন্ধুত্বপূর্ণ সম্পর্কের অন্তরায় মনে করছে বাংলাদেশ সরকার। অন্তর্বর্তীকালীন সরকারের এই বার্তা বুধবার ঢাকায় নিযুক্ত ভারতের হাইকমিশনারকে জানানো হয়েছে।
सरकार के पास मांगते रहो, सरकार के पास।
পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন সাংবাদিকদের বিষয়টি নিশ্চিত করেছেন। এদিকে বাংলাদেশের সংবিধান অনুযায়ী নব্বই দিনের মধ্যে জাতীয় সংসদ নির্বাচন আয়োজনের বিষয়টি ভারত নিশ্চিত করবে বলে আশা প্রকাশ করেছেন জয়। এ নিয়ে ছাত্র জনতার সমালোচনা মুখর। অনেকে ক্ষোভ প্রকাশ করে ফেসবুকে পোস্ট দিচ্ছেন।